আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ব্লগ শুরু করলাম। ভাবছিলাম কালকে যেহেতু মেয়ের জন্মদিন গেছে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো, আর হচ্ছে আপনাদের কাছে কিছু ভিডিও ক্লিপ মানে স্মৃতি হিসাবে রাখার জন্য শেয়ার করব। তো সকাল থেকেই একটা ভিডিও দেখছি মোবাইলে, ইউটিউবে মানে ছাড়া হয়েছে। ওই লাইভটা দেখার পর থেকে হচ্ছে মনটা খুব খারাপ। তাই ভাবলাম যে ওই মেয়ের বার্থডে মানে জন্মদিনের ভিডিওটা শেয়ার না করে আপনাদের সাথে কিছু কথা বলি ওই ভিডিওটার বিষয়ে। আমি কথা বলছি হচ্ছে বর্ষা আপু, আপনারা সবাই হয়তো চিনেন বর্ষা আপুকে। তো বর্ষা আপুর আজকে একটা লাইভ দেখলাম রাসেল ভাইয়াকে নিয়ে। রাসেল ভাইয়াও বলতে এখন মন চায় না, মানে ওই ব্যক্তিটাকে নিয়ে কথা বলছে। তো বর্ষা আপুর মুখে এই কথাগুলো শুনে মানে আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি কখনোই ভাবি নাই যে ওই রাসেল নামের ওই ছেলেটা মানে এত খারাপ হবে বা কি। কারণ ওনাকে দেখে বোঝা যায় না। যখন ওনার কোনো ছবি বা কোনো নাটক দেখতাম তখন ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগতো, অনেক ভালো লাগতো যে না, সে অনেক ভালো মনের একটা মানুষ বা সমাজে যত ভালো ভালো কাজ সে করতো, ওটা দেখে আমার কাছে খুব ভালো লাগতো যে ভাইয়াটাও অবশ্যই অনেক হয়তো ভালো মানুষ। তো যখন নাকি শুনলাম যে সে বা ভিডিওতে দেখলাম যে সে বর্ষা আপুকে বিয়ে করছে, তখন আমি মনে মনে অনেক খুশি হইলাম। কারণ যেহেতু রাসেল ভাই একজন মানে ওই রাসেল নামের লোকটা একজন ভালো মানুষ, তো উনি বর্ষা আপুকে বিয়ে করছে, স্বাভাবিক এটা সবাই ভাববো যে উনি অনেক অনেক ভালো একটা কাজ করছে। কারণ বর্ষা আপুর লাইফে দুইটা অ্যাক্সিডেন্ট অলরেডি হয়ে গেছে, তো সে এখন তবুও যে তার ছেলে মেয়েদের মুখের দিকে তাকে বর্ষা আপুরে বিয়ে করছে। হ্যাঁ, বর্ষা আপুর নিজে একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, তার কোনো টাকা পয়সার অভাব নাই ঠিকই, কিন্তু দিন শেষে সবারই একজন ভরসার লোকের দরকার হয়, আর হাজবেন্ডের চাইতে ভরসাবান ব্যক্তি এই দুনিয়ায় আর কেউ নাই। কিন্তু সেই হাজবেন্ডই এখন ধোকা দিল, এটা ভেবে খুব খারাপ লাগতেছে। আর ওনাকে ওই রাসেল ভাইয়াকে দেখলেও বোঝা যাইতো না যে রাসেল ভাইয়া এমন একটা কাজ করবে। বা ওই রাসেল নামের লোকটা যখন বর্ষা আপুকে বিয়ে করে তখন ভিডিওতে দেখলাম সে অনেক খুশি, মানে তার অনেক বড় বড় কথা, সে অনেক বড় বড় কথা বলছে। তো এখন তার সে বড় বড় কথা কোথায় গেল, এত কথা, এত ভালো ভালো কথা কোথায় গেল? তো যখন নাকি বিয়ে হয়েছে ওই কথাগুলো শোনা, ওই রাসেলের মুখ থেকে শুনা মানে অনেক মানে ভালো লাগছে যে না, বর্ষা আপু এখন হয়তো অনেক সুখী হবে, আল্লাহ উনার কপাল অনেক সুখ রাখছে, যত যাই হোক এখন আল্লাহ উনার সুখটা হয়তো দেখবে, হয়তো আল্লাহ উনার দিকে মুখ তুলে তাকাইছে, কিন্তু না, তা হচ্ছে কি বলবো, কষ্ট লাগতেছে, আমার নিজেরই খুব কষ্ট লাগতেছে কথাগুলো শুই না বর্ষা আপুর মুখ থেকে। তো আর কিছু বলার নাই। আর হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বর্ষা আপুকে চিনি না, কিন্তু বর্ষা আপুর সম্বন্ধে আমি কিছু কথা জানি, কারণ আমার একজন পরিচিত একজন আপু আছে, সে হচ্ছে বর্ষা আপুরই একটা আত্মীয় হয়। তো ওনার মুখ থেকে আর কি আমি শুনছি যে বর্ষা আপু হচ্ছে খুব ভালো একটা মেয়ে, একটা লক্ষ্মী একটা মেয়ে, একটা সাংসারিক একটা মেয়ে। উনি জীবনে লাইফে অনেক স্ট্রাগল করছে, স্ট্রাগল করে এত দূর আসছে। আল্লাহ জানি না কেন তাকে বারবার এত পরীক্ষার সম্মুখে এসে সামনে নিয়ে আসে, আল্লাহ বারবার এত তার পরীক্ষা নিতেছে। আল্লাহ নাকি ওনার যত ভালো মানুষ বান্দা আছে, তো ওই ভালো বান্দাদের আল্লাহ নাকি বেশি বেশি করে পরীক্ষা নেয়। তাহলে আল্লাহর কাছে আর কি দোয়া করি, আল্লাহ যাতে বর্ষা আপুর পরীক্ষা না নেয়, এখানে শেষ করে। উনি লাইফে অনেক কষ্ট করছে, বর্ষা আপু যাতে আর কষ্ট না করে, আর ওই ব্যক্তিটাকে যাতে শাস্তি দেওয়া হয়। আল্লাহর দরবারে তো উনি শাস্তি পাবেই, কিন্তু আমাদের মানে প্রশাসন যাতে প্রশাসনের আওতায় ওনাকে আনা হয়, উনি প্রশাসনের হাতেও শাস্তি পায়। আর আমরা যারা বর্ষা আপুকে ভালোবাসি তারা সবসময় বর্ষা আপুকে ভালোবাসবো আর সাপোর্ট করবো, এটাই করি। আর ওনার জন্য অনেক অনেক দোয়া করি, ওনার সন্তানের জন্য অনেক দোয়া করি। তো আজকে ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বলে ফেললাম, আবার অনেক কিছু বলতেও পারলাম না, মনের ভিতরে রেখে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা হচ্ছে বেশি বড় করব না। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের সবাই কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। এই মুহূর্তে আমার চ্যানেল আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন, তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।